শোনো শোনো গেন্দার পাড়া গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদের মাহফিল আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের মাহফিল আয়োজন। আজকের গো মাহফিল আনেওয়ালা ভাই, সবার বুকে মালিকের কোরআন আছে তাই, হাইরে কালিমা আছে তাই, ঠিক কিনা জোরে কন? আজকের গো মাহফিল আনেওয়ালা ভাই, সবার বুকে মালিকের কোরআন আছে তাই, হাইরে কালিমা আছে তাই। আমরা সবে মালিকের, আমরা সবে মালিকের ঈমান লইয়া জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। শুধু কি ঘরে ঘরে জ্বললে হবে? সংসদে জ্বলতে হবে, ঠিক কিনা জোরে কন? আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর। ভাই, অন্তরটা বড় ঠান্ডা হয়ে গেল, মনে হচ্ছে মানুষগুলা সজাগ, ঘুমন্ত নাই, ঠিক কিনা? এইভাবে আওয়াজ দিয়ে পরবর্তী সময়ে যেই আলোচক বৃন্দ আছেন তাদের আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন।